বিগ বিগ সাইজের রুই কাতলা,
ওখানে দিলে হবে, ওই পানিটা আবার ঠিকই বাইর করতে হবে।
কি বিশাল বিশাল সাইজ, বিশাল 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 সাইজে দেখছেন।
কাতলে দেহ করে দিলাম কতের কাতল, কতের কাতল দেহ গঠনই আলাদা। মেয়ের জামাই তাহেরপুর থেকে ইলিশ এনে চলে যান,
এই যে বিশাল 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 সাইজের মাছ,
ওই মেয়ের যাই তাহেরপুর থেকে ইলিশ চলে। ফেলে দেন সব সব ফেলে দিয়ে পানিটা আবার বাড়ি করে ফেলেন, দিয়ে আবার নতুন
এই যে দেখছেন বিশাল বিশাল সাইজের মাছ, কি বিশাল দেখছেন, বিশাল বিশাল সাইজের রুই মাছ।
পানি আরো দিতে হবে।
ওখানে একটা চারি ভাঙা আছে, সমস্যা নাই, চারি ধার নাই বা ক্ষয় গেছে। একদিন এক শিকার এসে বলছে যে এই পুকুরে কয়টা মাছ আছে? আমি বললাম যে কয়টা মাছ আছে এটা তোমাকে আমি বলবো না। কেন? বলছে এই পুকুরে এত খেলা, তখন বলছে যে কয়টা মাছ আছে জাল দিয়ে তোমাকে দেখাতে পারলে তুমি বিশ্বাস করতে, আর বিশ্বাস করবে না। দেখছেন বিশাল বিশাল কাতলা, এই যে বিশাল কাতলা দেখছেন, এই দেখেন, এই দেখেন গ্রাস কাপ, এই দেখেন রুই, বিশাল সাইজের রুই।
এই যে বিশাল সাইজের কাতল,
লালন ফিশিং জোন, শিকারি বান্ধব ফিশিং জোন, বিশাল বিশাল কাতলা এবং রুই। এই যে রুই
কাতলা ভেবেছি কেন দাঁড়ান
দেখছেন,
এই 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 বিলটারে মাছ মারিছিল হরে। 300 বিঘির মধ্যে পুকুর কাটতো 8-10টা পুকুর। এখন বাগান হানিফ করছে।
হানিফ বলিহারের
দেখছেন কি বিশাল বিশাল সাইজের রুই মাছ।
তারই এক।
বিশাল বিশাল সাইজ, বিশাল
বুকের সাথে ধরো, বুকের সাথে, বুকের সাথে একদম।
বিশাল সাইজের কাতলা।
ছবি তুলে নিয়ে তারপরে।